What's up guys?
আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করে থাকেন যে আমি কি কাজ করি। দেখেন, আমি আছি মালয়েশিয়াতে একটি পোলট্রি ফার্মে। এখানে আজকে নতুন মুরগির বাচ্চা আসছে, তো এটা আমরা রক্ষণাবেক্ষণ করি। তো আজকে এই বাচ্চাগুলা ভ্যাকসিন করা হইতেছে, একদিনের বাচ্চা। তো এই ঘরগুলো আজকে সবগুলাতে লাইটিংয়ের ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা, খাবারের ব্যবস্থা সবগুলো আমরা করে রাখছি আগে। তবে আসার আগে তারা একটা ডেট নির্ধারণ করে, তো ওই তারিখে মুরগি আসবে। এর আগে আমরা এই বেবি মুরগিগুলারে আমরা ড্রেসিংয়ের ব্যবস্থার জন্য যা যা যাবতীয় সব কিছু লাগে, কিট থেকে খাবারের জন্য সব কিছু আমরা ব্যবস্থা করে রাখি।
তাপ দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে।
তো এখানে দেখেন, আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা হচ্ছে পানির পট, লাইটিং, আর ওইখানে ফিড দেওয়া হয়েছে। হুম এখানে সব কিছু করা আছে। এখানে অলরেডি তিনটা লরং আছে, তিনটা লাইন। আর ওই ওইদিকে সামনের দিকে ভ্যাকসিন করতেছে, ভ্যাকসিন করা হচ্ছে। সামনের দিকে দেখেন ভ্যাকসিন। আর এই রুমগুলা তো এখানে আপনার তাপ দিতে হয়। এখানে বাচ্চাগুলা রাখার পরে সম্পূর্ণটা বন্ধ করে দেওয়া হয়, আর ভিতর থেকে আর লাইট বাংলাতে বাতি ধরানো থাকে। তো ওইখানে উনি হচ্ছেন একজন মালয়েশিয়ান নাগরিক, আসলে ভ্যাকসিন করতেছে, উনিও ভ্যাকসিন করতেছে। এটা খুবই সহজ, ভ্যাকসিন করতেছে উনি। এই বাচ্চাগুলা খুবই কুইট, অনেক সুন্দর। এটা কিন্তু আজকে নতুন আসছে, একদিনের বাচ্চা। যেদিন ডেলিভারি হবে ওই দিন তারা লোডিং করে গাড়িতে, লোডিং করার পরে ওইটা গাড়িতে ঢুকায় দিলে, লোডিং করার পরে এখানে চলে আসে। অলরেডি এখানে ছেড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, উনি হচ্ছে একজন বাংলাদেশি, উনি ভ্যাকসিন করতেছে, এখানে মোবাইলে চালাচ্ছে। খুব সুন্দর।
Taruhlah.
দেখেন, আপনাদের সুবিধার্থে আমি একটু সহজে দেখিয়ে দিচ্ছি।
Ikan tengok ibu muka, taruh sucu.
হুম উনি মনে হয় বাংলাদেশি, আজকে মনে হয় সকালে নাস্তা করে নাই।
সবগুলো এইভাবে কার্টুন করে আসে। হ্যাঁ, এগুলো হচ্ছে ফিট, ছোটদের জন্য আলাদা ফিট, বড়দের জন্য আলাদা ফিট। এখানে অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। এই এই রুমের মধ্যে এগুলো Vaccine ট্যাকসিন দেওয়ার জন্য Totally উনি হচ্ছে মালায়ু, এদেশের নাগরিক Malaysian.
Macam okey ke? Okey ke? Syok ah. Kerja syok ah. Senang jugalah.
Ah, tak nak senang lah, boleh lah.
উনি ভ্যাকসিন করতেছে,
Ini apa taruh?
Ini ubat lah.
উনি ভ্যাকসিন করতেছে।
Apa mana?
Hmm?
Mata ke?
কাজে অনেকটি ফিল বোধ করে,
Dia panggil mata-mata lah.
খুবই আনন্দদায়ক।
Berapa hari punya ayam? Hari ini punya kan?
Ini hari baru sampai.
Happy kau kerja sini?
হুম, vaccine করতেছে, উনিও vaccine করতেছে।
Eh, boleh lah, happy juga lah.
আর এই বাচ্চাগুলো
Gaji okey dah. Gaji okey dah.
Gaji saya ingat sikit mau naik lah.
খুবই সুন্দর, খুবই quick.
Mau naik dah.
Ha, sekarang sudah barang pun banyak mahal.
Sudah berapa lama kerja?
Ah, saya tu sudah dekat dua tahun lebih lah.
Dua tahun lebih.
Ha, dua tahun lebih. Kalau mau tanya lama itu rakamnya orang lah.
হুম, দেখেন আবার Vaccine
Itu itu rakap punya orang.
Ha, rakamnya orang.
করতেছে উনি,
Itu angkat video lah. Itu banyak lama.
Oh, Maya pandai taruh apa dah?
সুন্দর করে ভ্যাকসিন করতেছে।
Ah, tak ada, tak ada. Bukan pandai.
ও আহামরি এত একটা সমস্যা নাই, Vaccine দিয়ে দিব, মুরগিকে দিয়ে দেওয়া হইব, তখন তার রুমে তার জায়গায় তারা রাখা হইব।
Tangan juga lebih. <laughs> Tangan juga lebih.
এখানে অলরেডি সব কিছু রেডি আছে। এইটা এইভাবে এই কাঠ দেওয়ার কারণটা হচ্ছে অনেক সময় বাতাস আসে, তো বাতাস আসলে এই পর্দাগুলা উড়ায় নিয়ে যায়, এই জন্য রাইখা দেওয়া হয়েছে। বৃষ্টি আসলে এই বাচ্চা কার্টুন করে আসে, পিসি দিয়ে ওইখানে যে ইকাত লক করে থাকে কাঠে।
Malu ke? Malu ke?
হ্যাঁ, উনি উনি মনে হয় কিছুটা শরম বোধ করতেছে,
Malu apa? Ha? Oh, malu apa bosku ah?
উনি ভ্যাকসিন করতেছে, খুবই সুন্দর।